মুরব্বী, এটা কত হলো? এক লক্ষ বত্রিশ। দর্শক, এক লক্ষ বত্রিশ হাজার দিয়ে এই গাভী বাচ্চাটা বেচা কেনা হয়ে গেল। মোটামুটি ক্রোসের গাভী, ক্রোসের ষাঁড় বাচ্চা, এক লক্ষ বত্রিশ হাজার, দুই দাঁতের গাভী, মোটামুটি সুন্দর হয়েছে। এক লক্ষ বত্রিশ হাজার। আহ এখানে এরা দেশি গাভী বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা? ছয় দাঁত। দুধ কেমন হয়? দশ কেজি। বাপ রে বাপ। দর্শক, আহ মুরব্বী দশ। কেমন দাম হচ্ছে বাজারে?
একশো দাম হয়।
একশো। এই যে বাচ্চাটা দর্শক, ষাঁড় বাচ্চা, আহ শাহিওয়ালের ক্রস। দুধ মোটামুটি দেশি গাভী, এক দেড় লিটার করে এগুলা দুধ আসতে পারে। একশো দাম হচ্ছে। এখানে ভাইয়ের কাছে এই যে একটা ষাঁড় বাচ্চা দেখেন, সুন্দর একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা আর দেশি গাভী। ভাইজান, কয় দাঁত গাভীটা?
দুই দাঁত বয়স,
দুই দাঁত। দুধ কেমন হয়?
তিনশো
তিন লিটার। চাওয়া দাম
একশো দশ,
দশ। কেমন দাম হচ্ছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, পঁচানব্বই হাজার দাম হচ্ছে। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর দেশির সাথে একটু ক্রস আছে গাভীটা। দর্শক, রয়েছি আহ চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটে সুন্দর সুন্দর গাভী বাচ্চা, মোটামুটি বেশ গাভী বাচ্চার আমদানি হয়। দেশি এবং শাহিওয়াল, ফ্রিজিয়ান সব জাতের গাভী মোটামুটি আমদানি হয় হাটে। আহ আপনাদের দেখানোর চেষ্টা করলাম, মোটামুটি সব জাতের গাভী এ হাটে পাওয়া যায়। এখানে একটা দেখেন ষাঁড় বকনা বাচ্চা, আহ শাহিওয়ালের বকনা বাচ্চা আর দেশি গাভী মুরব্বির কাছে দেখতেছি। মোটামুটি দেখা দেখি চলতেছে এগুলা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা দেখি চলতেছে।
আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
ঠিক আছে,
দুই দাঁত। দুধ কেমন আসে?
পঁয়ত্রিশের দেড়শো
দেড় দুই কেজি। দাম কেমন চাইলেন?
দাম তো দামই তো হয় না, দামই তো হয় না।
খাওয়ার কথা বলতেছে। হ্যাঁ,
তাও কেমন দাম হচ্ছে বাজারে? বিরাশি। দর্শক বিরাশি হাজার দাম দিচ্ছে বাজারে। সুন্দর একটা গাভী বাচ্চা, আহ বিরাশি হাজার। দর্শক এখানে এই গাভীটার দাম দর হচ্ছে সম্ভবত দেশি গাভী,
দেশি গাভী সাইওয়াল আইরা বাচ্চা,
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দাম দর হচ্ছে পঁচাশি হাজার দাম হচ্ছে।
দাম দিচ্ছে পঁচাশি হাজার।
দুই দাঁত, দুই দাঁতের গাভী, দুই আর দুই আড়াই আড়াই লিটার দুধ আসতে পারে এগুলা থেকে, মোটামুটি দুই লিটার দেশি গাভী, পঁচাশি হাজার দাম হচ্ছে।
দুই দাঁত, দুই বছর দুই আড়াই কেজি
মোটামুটি সুন্দর আছে গাভী বাচ্চাটা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সাইওয়াল বেটা বাচ্চা।
দর্শক হাট মোটামুটি আহ সকাল আটটা থেকে শুরু হয়, আটটা থেকে আহ বিকাল চারটা পর্যন্ত হাটে বেচা কেনা হয়।
বাবা বিটি মানুষ পান আছে, কিন্তু এই গরুটা হাটে বাড়ায়নি। আজ বার হয়েছে
অলরেডি একটা বেঁচে বেজে গেছে, হাট প্রায় অনেকটা অর্ধেকটাই বেচা কেনা হয়ে গেছে।
লাখ ঘুরে দিলি আসতে
এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি আর জোয়ান গাভী,
আপনি হাত দিয়ে কিছু করবেন না, কারো দেওয়া লাগবে না কাছে। হাটে আসার পরে এখানে
জোয়ান গাভী আর ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। এই গাভীটা জোয়ান হয়ে গেছে নাকি?
এখন হয় নাই,
দুধ কেমন আসে? এক দেড় লিটার,
দুই আড়াই
দুই আড়াই লিটার। চাওয়া দাম, চাওয়া দাম কেমন?
পঁচানব্বই
পঁচানব্বই। কেমন দাম হচ্ছে বাজারে?
বাজারে ফেলটা কয়।
দর্শক আহ পঁচানব্বই চাওয়া দাম, আশি পঁচাশি দাম হচ্ছে। আহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, আশি পঁচাশি। দর্শক কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানাই। এখান থেকে মোটামুটি বকনা বাচ্চা দেখতেছি। মুরব্বী এটা কত দাম হচ্ছে?
দাম হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দুই দাঁতের গাভী নাকি?
হ্যাঁ, দুই চার ঠিক আছে।
দুই দাঁতের গাভী। দর্শক পঁয়ষট্টি দাম হচ্ছে। এই যে বকনা বাচ্চা, দেশি গাভী, পঁয়ষট্টি হাজার দাম হচ্ছে।
আর এটা তো আমার পছন্দযোগ্য হয়, এটা তাহলে পছন্দযোগ্য হয়, পছন্দ না হয়।
আহ কিছু আপনাদের ভালো মানের গাভী বাচ্চার একটু দাম দর জানাই এখান থেকে, একটু সুন্দর।
এখানে একটা গাভী দেখলাম, গাভী বাচ্চা দেখলাম, সেটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। সুন্দর একটা গাভী বাচ্চা দেখলাম। এখানে একটা দেশি গাভী দেখেন, আর ষাঁড় বাচ্চা, দেশি গাভী, শাহিওয়ালের ক্রস আছে বাচ্চাটা। আসসালামু আলাইকুম। এ কয় দাঁত গাভীটা?
গাভিটা আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে। দুধ দুধ কেমন আসে?
এক দেড়শো
এক দেড় লিটার। চাওয়া দাম
পঁচাশি,
পঁচাশি। কেমন দাম হচ্ছে বাজারে?
সত্তর, সত্তরের নিচে একাত্তর।
দর্শক সত্তর একাত্তর দাম হচ্ছে, পঁচাশি হাজার চাওয়া দাম। আহ সুন্দর একটা গাভী বাচ্চা, মোটামুটি দেশি জাতের গাভী বাচ্চা। দর্শক হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিও এখানে একটা দেখেন গাভীটা মোটামুটি সুন্দর আছে। এই যে গাভীটা, একটু দামটা জানাই আপনাদের। দেশি গাভী, আর এটা বাচ্চা, বকনা বাচ্চা না, ষাঁড় বাচ্চা, ক্রসের বাচ্চা। দাম কেমন চাইলেন?
দাম তো একশো দশ,
একশো দশ। কয় দাঁতের গাভী?
ছয়
ছয় দাঁত। দুধ কেমন হয়?
দুধ আড়াই কেজি তিন কেজি।
আড়াই তিন কেজি। একশো দশ হাজার চাওয়া দাম দর্শক, আড়াই তিন লিটার দুধ। কেমন দাম হচ্ছে বাজারে?
দাম তো নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক নব্বই বিরানব্বই দাম হচ্ছে, দশ হাজার চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। তো দর্শক আজকে
যে লোকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।